নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে দিনটা আরো সুন্দর। আজকে সকালের পর থেকেই রোদ, মানে ঝলমলে রোদ, হালকা বাতাস আছে। সকালে আবার ভালো বাতাস ছিল, ঠান্ডাও ছিল প্রচুর। এখন সেরকম ঠান্ডা নেই, রোদ উঠাতে খুব ভালো লাগতেছে। তো আজকে অনেক কাজ আছে, ধীরে ধীরে সেগুলো করব, আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে আর আপনারা আমাদের পাশে থাকেন। এগুলো আবার লাকড়ি করতে হবে, ডুমডুম করে রাখতেছি।
মনে হয় একটু শুকিয়ে গেছে। হ্যাঁ, আর আছে কয়টা? তিনটা চারটা আছে, বড় তিনটা আর চিকন চিকন আছে দুই তিনটা।
বাগানে গাছ বুনছে, গাছের লাউ কাটপার নিগে আসছি।
এবার জানলার নিচু হয়েছে, তাই না?
হ্যাঁ, লাউ তো পাতা দিয়ে দেখা যায় না,
লাউ এবছর বড় হয় নাই, ছোট,
ছোট দেখবে তাও দুজনে খাওয়া চলবো, তাও ভালোই নস নস আছে।
এক তরকারি হবে আর কি।
হ্যাঁ সুন্দর। আসা তারিখে তো বাদান গাছ এইরকম সেতে, এই তারিখে তো গাছ।
হ্যাঁ, এত ইয়ের ঠান্ডার জন্য।
হ্যাঁ ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা।
মাছ আছে, ব্রিগেড মাছ, তেলাপিয়া।
ওই এখন
এই
এই এই যে এই যে খারা এই যে
লাকড়ি সব ডুম করা হয়ে গেছে। এখানে এগুলো আগামীকাল সকালে এগুলো ওর লাকড়ি করবো আর কি।
আসেন।
ডালগুলো বেশ মোটা মোটা আছে। আগে যতগুলো লাকড়ি হয়েছে এখানে প্রায় সমান সমানই হবে। ভাই কি তরকারি নিয়ে আসতেছেন? ভাই তরকারি রান্না করলে আমাদের দিয়ে যায় আবার।
এগুলো কি আনে? কালকে অল্প আছে, কালকে পালং শাক নিচ্ছিলাম না, ওটা তো একটু মাছ টানছি। কি বলছে? কাঁঠাল গাছ না কি একটা পাখি বলছে।
মিনুরে স্নান করিয়া দিছে।
হ্যাঁ, না না, পেঁচা পেঁচা তো চাইতে মাথা করে পেঁচাই
না, এটাই পেঁচা। হ্যাঁ পেঁচা, এটা রাতে শিকারি করে। লক্ষ্মী পেঁচা মনে করেন এরকম গাছে বসে থাকে, হ্যাঁ, রাত্রিবেলা ওরা শিকার করে।
রাত্রে বেরোছে।
বোঝাই যাবে না যে পাখি বসে রয়েছে।
আচ্ছা,
চাচি রান্না করতে বসছে আজকে, ওই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবে না?
হ, লাউ দিয়ে মাছ দিয়ে।
ছোট ছোট লাগে। হ্যাঁ, ছোট হয়।
একবার কচি লাউ না? আর ভালো মানে
লাউ তরকারি হইতে তো বেশি সময় লাগে না।
সময় লাগে না।
আর একবার কষি তো এই বিলাই খুব ব্যক্ত করে।
তরকারি হয়ে গেছে, লাউ একবার গলে গেছে গা।
একবার কষি লাউ তো
এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
আজকে ভাতে একবারে।
আচ্ছা, বিড়াল একটু দিয়ে নেই, দাঁড়াও একটু দাঁড়াও,
নরম হয়ে গেছে।
এই যে ভাত খাওয়া শিখুক। তো খেতে বসলাম আজকে। পুঁই শাক কি বলে পালং শাকের ই আছে, ভাই আবার তরকারি দিছে একটা, ভাইটা বোধ হয় কাতল মাছের। আর আমি রান্না করছিলাম কালকে, চাষে রান্না করছিল টাকি মাছ দিয়ে, টাকি মাছ কই মাছ দিয়ে, আর হচ্ছে লাউয়ের তরকারি ব্রিগেড মাছ দিয়ে।
দাদা এই বেলা পান খেয়ে হবে, সেই পান আমি আনছি।
হ্যাঁ
পানের কথা কইছে খেয়ে হাবো দাদা, সেই পান
না বাবা, বাবা তো বলে না তো, বুঝেন নাই? ওই আমি খেয়াল করে আনলে না আসলে না যে বলা যে পান কিন্তু শেষ হয়ে যাইতেছে, সেটা বলবে না।
না আমি আনছি, খাইব নি।
লাউয়ের তরকারি খুবই টেস্ট হয়েছে। গাছের লাউ, পুকুরের মাছ সবই একদম টাটকা। কিন্তু তারপরেও পালং শাকের যে রান্না করছে ওটা টেস্ট অন্যরকম, বুঝছেন চাচি?
হ্যাঁ
পালং শাকের টেস্টটা অন্যরকম হয়েছে।
পালং শাক ভালো হয়েছে।
হ্যাঁ লাউ ভালো হয়েছে, কিন্তু পালং শাকটা হলো একদম ফার্স্ট ক্লাস।
না কাকারে দিয়ে, কাকা তো রান্দা হারে ভালো।
হ্যাঁ
এই আপনি মেগালি এ বাটি দে কোন কি
বাটি কিটা ওনাদের নামাগো,
না যাই লাগবে
আমাদের একটা বাটি কিন্তু আছে দাদার কাছে, এটা না গলার বড়।
তাহলে মনে হয় এই দেই বড় না এরে ওই যে দরজার ভিতর দিয়ে আছে দিল দিয়ে গেছে।
আজকে বুধবার, আজকে যাব রুয়ালের হাটে, অনেক কিছু কিনতে হবে।
রুয়ালের হাট তো এর আগেও কয়েকবার গেছি, রুয়ালের হাটে যাওয়া হয় খুব কম। আগে যখন ছোট ছিলাম তখন প্রতি হাটই আমাদের বাড়ি থেকে করতো, তো কিছু নিয়ে যেত, আসার সময় আবার কিছু কিনে নিয়ে আসতো, এরকম ছিল আর কি। কিন্তু এখন আমাদের যাতায়াত হচ্ছে ইয়েতে, মির্জাপুর বড় ধরনের বাজার টাজার যা কিছু ছোট বাজার যাই হোক, মির্জাপুরে আমাদের যাতায়াতটা বেশি হয়। রুয়াল যাওয়া হয় খুব কম, বছরে এক আধবার। তো আজকে রুয়াল যাচ্ছি, দেখি কিছু মরিচের চারা আনার উদ্দেশ্যে যাচ্ছি আর কি। ওর সাথে কিছু টুকিটাকি হালকা বাজার করবো। এই ওই 74 বাজার থেকে রুয়ালের গাড়িতে উঠতে হয়, অটো আছে। ওই একটা অটো মিস করলাম। সামনে একটা দাঁড়িয়ে আছে, দেখি এটা যায় কিনা। হাটে পৌঁছালাম, আগে মরিচের চারা কিনা যায়। এটা কি মরিচ?
200 100 টাকা। কমে না।
কি মরিচ এটা?
কম তো বেশি না।
হ্যাঁ,
মনে করেন আমরা ওই যে ব্যাপারই না, আবি যাবি মরিচ দিহারি না, আমাকে যা কমু তাই হবো ইনশাল্লাহ।
দেখ, কি মরিচের চারা?
বিন্দু মোটাটা, এই যে সাইজের উপর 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 একবার 50 টাকা নিয়ে আসবে।
মোটা শ কত করে?
অহন এটার মধ্যে মহিষ নাই। আমি বললাম যে আম গাছের চারা নিয়ে আইছি, কথা বলেন।
চারা নিছেন কতদিন
আমাকে বাড়ি হারিয়ে
নিছেন চারা? তো ভালো হয়েছে। আর কি নিছেন?
এই যে
এ তো হয়েছে। তাহলে আপনি কটা কাঁচা মরিচ নেন, এই দেখি দাঁড়ান। মাছ বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলেন?
4000 টাকা।
4000।
4000 হয় না, 1-200 টাকা কম আছে।
দরকার পড়ে 4000। জীবনটা কিনছে মরিচের চারা, তার কেনার দরকার নেই। আমি তাহলে কাঁচা মরিচ নিয়ে নিই।
আচ্ছা, একটু 5টা মিনিট দাঁড়ান, আমি আসি। কাঁচামরিচ কত করে? এত দাম কে? আধা কেজি 40 টাকা রাখেন। হ্যাঁ, আর সিম কত? আধা কেজি 40 হয় না? হ্যাঁ, এই কাঁচামরিচ কত পোয়া? হাফ কেজি কত? এটার দাম আরো বেশি। এক পোয়া দেন দেখি। ও, পান কত করে?
5 40, 50।
এটা কত টাকা দেবো এক চিলি?
40 টাকা।
10 টাকা কম রাখেন। এক চিলি দেন দেখি। আলু কত করে? আলু কত মুরব্বী? আলু কত?
4 কেজি 50।
4 কেজি 50। ভাবেন দেখি 4 কেজি। 4 কেজি 50 টাকা। শক্ত ব্যাগ নিয়েন।
বড় দিন না দিন যাই।
সিম কত করে?
40 টাকা নিতে পারেন। সিম ভালো হবে বুঝছেন, 100 100 ভালো সিম 40।
বাজার ঘাট হয়ে গেছে, এখন চলে যাব।
হাটের দিকে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে, গেছি একটু দেরি করে। তো যে দেখি জীবন দা আবার আমার জন্য কাঁচামরিচের চারা আগেই কিনে ফেলছে। তো ভালোই হয়েছিল, চারাগুলো বেশ সুন্দর আছে। তো তাড়াহুড়া করে অন্যান্য যে বাজারগুলো আছে সেগুলো করলাম, হাটে বেশি ঘোরাঘুরি করার সময় পাইনি। তো বাড়িতে সদাইগুলো রেখে আবার বেরিয়ে পড়বো। আজ থেকে আবার কিছু কিছু করে টিউশন শুরু করবো, শুরু আর কি। তো দিন যাবে, আস্তে আস্তে বাড়তে থাকবে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।